নেটওয়ার্কের জন্য লাইভটা কেটে গেল তখন। এখন দেখছি ধরছে, ধরেছে। ও হ্যালো, কাউকে দেখতে পাচ্ছি না এখনো। তখন কে নেটওয়ার্ক জন্য এখন অ্যাক্টিভ এসছে নাকি বলো তো?
না, এই নিলে বাবা।
কে ওয়াচ করেছে একটু হাই হ্যালো কমেন্ট করো, একটু হাই হ্যালো কমেন্ট করো। বছরে
এই!
আলেক্সা তো
ও এত পরিমাণ খজরা। তোমরা বসো, ও ওরকম শুয়ে থাকবে।
কেউ নেই, তুমি বাটাবাটি করবে, চল যাও।
হ্যাঁ হ্যাঁ, ও ওরকম শুয়ে থাকবে।
লঙ্কা বাটবে?
না।
রে বাবা রে, আমার হাত কি জলে লঙ্কা টঙ্কা বাড়লে। আলেক্সা এসো, এখানকে এসো, এসো না, এসো না, এসো। কেউ অ্যাক্টিভ নেই নাকি? আন্টি এসো, চলে এসো, উপরে এসো, এসো। তাহলে কথা বলবো না তোমার সাথে। আড়ি তোমার সাথে, আড়ি আড়ি তোমার সাথে, তোমাদের সাথেও আড়ি। আজকে কেউ সেরকম কারোর সাথে আজকে সেরকম কথা হয়নি। ওয়াচ করছে সব অনেকেই, কিন্তু হাই হ্যালো কেউ কিছু কমেন্ট করেনি আজকে। আলেক্সা, আলেক্সা, ওই কি দেখছো ফোনে? দাঁড়াও পুচকিটাকে দেখাচ্ছি। কি দেখছো ফোনে আলেক্সা? আলেক্সা ফোনে কি দেখছো? কি গো বাবা, বন্ধ হয়ে গেছে? ধরাবো? এসছে।
না না,
ফোনের দিকে মানে একদিকে তাক থাকবে, সেগুলো দেবে, খেতে চাইবে না।
কাজ করছো?
হুম, সেই মাংস খুব টুকটাক কিছু হয়নি, সময় লাগেনি, একটু কাজ হয়ে গেলো না।
হ্যাঁ, ওগুলো হলেই হয়ে যাবে না আরও কাজ আছে? আরও আছে।
কাজ ওই তো করাচ্ছে, কাজ দিচ্ছে।
হুম, খেলে এসছে তাহলে হয়তো খেলতে খেলতে। ফোন নেই তো, ফোনটা হনু নিয়ে চলে গেছে, ফোনটা হনু নিয়ে চলে গেছে। না মা নয়, মা চাবি, চাবি, আমি চাবিটা ঘর খুলতে পারবো না। এ নাও একটু কথা বলো তো। আয়ো, বল সবাই কেমন আছো? সবাই কেমন আছো? হুম হুম, কেমন? ফটিক দাস, তোমার কি ঢং লেগেছে না রং লেগেছে, কোনটা? উল্টা পাল্টা এরকম। দেখি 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 দেখি। ওরে বাবা, যা যা মধু তোমার। রেখে বকবে, রেখে দাও, রেখে দাও, বকবে। এখানকে আসো, একটা জিনিস দেখাবো, আসো, চলে আসো, চলে আসো, কথা বলো, একটু কথা বলো, বলো সবাই কেমন, কেমন? জল খাবে? দাঁড়াও, চলে আসো, জল খাবে, চলে আসো, দাঁড়াও, না না, আসো, আসো, চলে আসো, এই তো কথা বলছি, চলে আসো, কথা বলছে, আসো আসো আসো, কথা বলছে, চলে আসো, হ্যালো বলবে, আসো, চলে আসো। ও আসবে না, দেওয়া হয়েছে। এই তো কথা বলবে, আসো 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 আসো, বলো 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 বলো। তো আজকে কেউ কিছু কমেন্ট করছো না, খুব খারাপ লাগছে লাইভে আসছি কিন্তু আজকে কেউ কিছু কমেন্ট করছো না তোমরা। কেউ তো একটু হাই হ্যালো কেমন আছো এগুলো মানে কমেন্টে বলতে পারো, তাই না? চলো বলো কিছু, কিছু বলো, বলো না। কে এটা? কে এটা? আলেক্তা। তোমার নাম কি? নাম আলেক্তা। হ্যাঁ এটা আলেক্সা তো, ওর নাম আলেক্সা। আলেক্সা, হ্যাঁ ওর নাম আলেক্সা। হুম।
হুম, কি করছো সবাই? একটু তো হাই হলে কিছু কমেন্ট করতে পারো। সবার ওখানে কীরকম ঠান্ডা সেটাও বলো। পেছনে এই ছবিটা দেখতে পাচ্ছ? কিউট বেবিটা দেখো, কিউট। আর এটাও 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 একটা কিউট কিউট। হুম, ওর নাম আলেক্সা। কেউ জিজ্ঞেস করছে না তোমরা, আমি নিজেই বলছি, আলেক্সা ওর নাম। ওখানে কিছু হাত দেবে না, পড়ে যাবে। না কথা বলবে? আচ্ছা কথা বলো।
আয়ো
হুম
আয়ো আয়ো আয়ো
হুম,
আয়ো আয়ো।
শুধু হ্যালো আর হ্যালো, হ্যালো আর হ্যালো। ইস, কাঁচা সিম কেউ খায়? দেখো দেখো কাঁচা সিম খাচ্ছে। কাঁচা সিম কেউ খায়? খায় কেউ? রেখে দাও, কাঁচা খেতে নেই, কাঁচা খেতে নেই, কাঁচা খেতে নেই। নাচ করছে। পড়ে যাবে। নাস্তা খেতে এসছো নাকি? আরে ঘর ঢুকো, চলো দাও, চলো কথা বলো, বলো কেমন আছো সবাই?
আয়ো
একটু ঝটপট লাইভে চলে আসো। আমি তোমাদের সাথে গল্প করতে চলে, বলো চলে, বলো চলে এসেছি।
আমি
বলো তোমরা সবাই কোথায় গেলে? বলো। কথাগুলো কি মিষ্টি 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 কথাগুলো, কথাগুলো মিষ্টি, তাই না? আজ কেউ কিছু কমেন্ট করছে না, নাকি করছে আমি দেখতে পাচ্ছি না। একজনই পথিক। হ্যাঁ হ্যাঁ বলো আন্টি, বলো আন্টি, কি হয়েছে আন্টি? হুম, কিছু না? আচ্ছা কিছু হয়নি। একজনই কমেন্ট করলো দেখলাম, একটা কী সব ইমোজি দিচ্ছে, শুধু ওই কমেন্টটাই দেখতে পেলাম, আর কোনো কিছু কমেন্ট দেখতে পাইনি।
আমি তোমাদের আগে বলেছি কেউ ভুল মানে খারাপ কিছু মন্তব্য করবে না, যদি লাইভ দেখতে হয় দেখবে, নয়তো আমার লাইভ থেকে বেরিয়ে যাবে, ঠিক আছে? কিন্তু ভুলভাল ইমোজি বা ভুলভাল কমেন্ট আমার লাইভে কেউ করবে না, ঠিক আছে? চলো আন্টি
Auntie,
বলো, তোমরা সব
Donna, না,
না কেন বলছে না, কিন্তু কেন? চলে আসো, চলে আসো, সবাই এসছে গল্প করতে, আসো আসো আসো, অ্যাক্টিভ হয়েছে, চলে আসো চলে আসো চলে আসো। বলো তোমাদের
Donna,
ওখানে কিরকম ঠান্ডা?
Donna, Donna,
সবাই বলো কেমন ঠান্ডা?
Donna, Donna,
ঠান্ডা। ওটা কে? ওটা কে? ওটা কে? আমি। এটা আমি। আর এটা কে? এটা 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 কে? এটা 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 কে? এটা কে? হ্যাঁ, শিট। এটা কে বলো? কে বলো? বলো। কেউ তো আসছেই না, যদিও বা আসছে একটু করে ওয়াচ করে চলে যাচ্ছে। হাই হ্যালো কোনো কিছু কমেন্টই করছে না আজকে। হ্যালো, চলে আসো, কোলে আসো। কোলে নয়, ঘুরবে, কোলে আসবে না। হ্যাঁ আন্টি? কে আন্টি? হ্যাঁ কি বুঝতে পারিনি কি বলছো, কি বলছো? হুম কিটা? হ্যাঁ আছে তো। হুম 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 হুম। কি করবো বলো আন্টি? হুম কি? হ্যাঁ। হুম। সবাই কোথায় গেলে, কি করছো একটু হাই হ্যালো কেউ কিছু কমেন্ট করো, কার ওখানে কীরকম ঠান্ডা সেটাও জানাও, সবার নাস্তা হয়েছে কি না, টিফিন সেটাও জানাও, কেউ কিছু জানাচ্ছই না। আজকে সেরকমভাবে কারোর সাথে কোনো কিছু রকমভাবে গল্প হয়নি, সবাই এসছো, লাইভ ওয়াচ করছো, আবার চলে যাচ্ছ, কেউ কিছু কমেন্ট করছো না। তো আমার তরফ থেকে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে সবার থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু সবাই একটুখানি ঝটপট চলে আসো, বেশিক্ষণ থাকবো না লাইভে, একটুখানি গল্প করার জন্য এসেছিলাম। তো একটুখানি বলে যদিও বা অনেকক্ষণই আছি, কিন্তু এখনও পর্যন্ত কেউ কিছু কমেন্ট তোমরা করোনি।
ওটা মুখে নিতে নেই, মুখে নিতে নেই। চলে আসো, কথা বলবে, আসো আসো, তোমার সাথে কথা বলবে। বলো বলো, হ্যালো বলো, সবাই চলে আসো, গল্প করব, গল্প করব, সবাই চলে আসো, আসো।
Ayo, sampai
বলো আমার নাম আলেক্সা। তোমার নাম আলেক্সা? হ্যাঁ, ওর নাম হচ্ছে আলেক্সা। তোমার নাম আলেক্সা তো? আচ্ছা, তোমার নাম আলেক্সা নয় তাহলে কি? হ্যাঁ, হাতে লেগে যাবে, হাতে লেগে যাবে। একাই বক বক করে যাচ্ছি। এসছে, এসছে, হ্যাঁ এসছে তো, এসছে তো। দেখো এদিকে, ওটা কে? পেছনে, পেছনে ওটা কে? ঠিক আছে চলো বন্ধুরা, আজ মনটা খুবই খারাপ হয়ে গেল। তোমরা আজকে একটা কেউ কিছু হাই হ্যালো কোনো কিছু কমেন্ট করলে না। সন্ধ্যার পর থেকে যে লাইভে আসলাম।
Ayo, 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 ayo,
হ্যাঁ বলো। বলেনি কেউ কথা, কেউ কথা বলেনি, কেউ কথা বলেনি। সবাই রাগ করেছে, রাগ করেছে, সবাই রাগ করেছে। বলো, জিজ্ঞেস করো সবাই রাগ করেছো? কথা বলবে তুমি? আচ্ছা বলো, বলবে না? ঠিক আছে চলো, আমিও রেখে দিচ্ছি। তো ঠিক আছে চলো বন্ধুরা, কেউ তো কোনো কিছু আওয়াজই দিচ্ছ না। ও শুধু হ্যালো হ্যালো, ওটা মুখে নিতে নেই। না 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 না, মুখে নিতে নেই, না মুখে নয়।
Ayo.
তো ঠিক আছে, চলো রাখছি আজকের মতো, টাটা। সবাই খুব ভালো থেকো। মনটা খারাপ, কেউ কথা বললেই না আজকে। ঠিক আছে, চলো, টাটা সবাইকে। হুম।